তৃণমূল কংগ্রেস পরিবার। হ্যাঁ, উৎসবেও যারা মানুষের মুখে হাসি ফোটায় তারাই তো তৃণমূল কংগ্রেস। বসন্ত উৎসব উপলক্ষে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রায় ২৫০ জনকে বস্ত্র উপহার দেওয়া হয় অমরনাথ ঘোষাল, একজন সমাজসেবী এবং তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। ১৩ই মার্চ বিকাল ৫টায় এই অনুষ্ঠানে অনুষ্ঠিত ছিলেন বহু মানুষ এবং এলাকার মানুষদের মধ্যে বস্ত্র বিতরণী অনুষ্ঠান সুসম্পন্ন হয়। এদিনের অনুষ্ঠানে সকলে কে কী বললেন শুনুন।
নিজেকে নিজে করতালি দিয়ে
हम उस देश के वासी हैं जिस देश में गंगा।
তেমনি আমি তেমনি ভালো, জোরে জোরে বলবে। হ্যাঁ, আমি তো মাইকে বলছি, তোমরা মাইক ছাড়া বলবে তো একটু জোরে জোরে বলবে। যেমনি আমি তেমনি। আমি আরও একবার আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওদের সঙ্গে একটা মজার ছড়া বলছি। আমরাই আমরাই পারি। Thank you. তো এই মুহূর্তে আমরা বরণ করে নেব নিবেদিতা দির জন্য। আর পুষ্পস্তবক দিয়ে ফুলটা এগিয়ে দিন। পুষ্পস্তবক দিয়ে স্যারকে আমরা বরণ করে নিচ্ছি।
আজকে রোজার মাসে রোজা থাকতেও কিন্তু মানুষ আমাদের কাছে এসে পৌঁছেছে, কিন্তু এটা বস্ত্র বিতরণ নয়, এটা কোনো সামাজিক মানে সাম্প্রদায়িক জিনিস নয়, এটা সামাজিক কাজ। এখানে সবাই মিলে আমরা এক হয়ে একত্রিতভাবে আমরা কাজ করি, আমরা ওদের পাশে দাঁড়াই। তারা ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই মিলেমিশে থাকুক। সম্প্রদায় জিনিসটা সরিয়ে দিয়ে আমরা সবাই দিনের শেষে কিন্তু সবাই এক। আমরা ৫০০ জনকে দিয়েছি। ইফতার পার্টি ৩০০ লোক ছিল।
৩০০ জন।
আমরা ইফতার পার্টির সাথে সাথে হোলির উৎসবের একটা পালন করেছি আমরা গতকাল। আগামী দিন আমরা চেষ্টা করবো এর থেকে যাতে বড় আমরা আরও কিছু করতে পারি ওদের পাশে দাঁড়িয়ে। আজকে ১০ জনকে আমরা নারী সম্বন্ধে পেয়েছিলাম, তাদেরকে আমরা সম্বোধনা জানিয়েছি। আগামী দিনে আরও বড় কর্মসূচি নেব, যতদিন আসবে ততদিন যত বড় সূচি আমরা নেবো কতটা হচ্ছে, যতটা পারি ওদের পাশে দাঁড়াবো, গরিবের পাশে। হচ্ছে অমরনাথ প্রশাদ, আমি orange security and facility service MD, এবং তার পাশাপাশি আমি তৃণমূল কংগ্রেসের state general secretary SC OBC secretary.
আমরা যাতে বসন্ত উৎসব পালন করতে পেরেছি, একটা নতুন বছর, নতুন সুর, নতুন রঙে সবার জীবনে ভরে উঠুক। অ্যান্ড আমি খুবই আনন্দিত অ্যান্ড খুশি যে সবাই আমাদের পাশে আছেন, সাথে আছেন, আর সবাই খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছেন। আমি চাইবো সবার জীবন ভালোভাবে হোক, নতুন নতুন রঙে ভরে উঠুক।
আজকে এখানে আপনারা ছোট ছোট বাচ্চারা মিলে কিছু একটা প্রোগ্রাম করলো তারা, এই ব্যাপারে তাদেরকে কি শুভেচ্ছা বার্তা দিতে চাইবেন?
বাচ্চাদের মধ্যে যে এত সুন্দর প্রতিভা, সেটা বাচ্চাদের সঙ্গে যখন আমরা মিশবো তখনই সেটা বোঝা যায়। অ্যান্ড বাচ্চারা আমাদের সঙ্গে এসে বাচ্চাদের সঙ্গে যে কিছু সময় কাটাতে পারলাম অ্যান্ড ওদের ভেতর প্রতিভাটাকে যেমন আমরা বুঝতে পারলাম, ভীষণ আনন্দিত এই নিয়ে। অ্যান্ড চেষ্টা করবো আগে বাচ্চাদের নিয়ে কিছু করার, যাতে ওদের সঙ্গে থাকতে পারি আর ওদের ভিতর প্রতিভাটাকে সুন্দরভাবে বের করার সহযোগিতা।
উনি যখনই সুযোগ পান, কালী পুজোর সময় করেছে, দোল উৎসব বা রমজান মাসে এগুলো করেছে। ভবিষ্যতে আশা করবো আরও বড় করে আরও আরও মানুষের পাশে অশোক চক্রবর্তী।